আজকে আসতে পারে রাজকুমারের ট্রেলার। গতকালকে তানভীর তারেকের শোতে আরশাদ আদনান প্রযোজক রাজকুমারের, রাজকুমার নিয়ে অনেক প্রশ্নের উত্তর দিয়েছেন, অনেক কিছু খোলাসা করে বলেছেন, অনেক সমস্যার কথা উঠে এসেছিল সেগুলো আলাপ করেছে। মানে এ পর্যন্ত যত প্রশ্ন জমা ছিল, প্রশ্ন ব্যাংক ছিল রাজকুমার নিয়ে মানুষের, সমস্ত প্রশ্নের উত্তরই তানভীর তারেকের শোতে বলে দিয়েছে। সেগুলো নিয়ে নতুন করে আর আলাপ করতে চাই না। নতুন যে বিষয়টা সেটা হচ্ছে যে রাজকুমার ওয়ার্ল্ড ওয়াইড একদিনে রিলিজ হচ্ছে না। রাজকুমার ঈদের দিন ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হচ্ছে না। ওয়ার্ল্ড ওয়াইড রিলিজটা সম্ভবত এক সপ্তাহ পরে হতে পারে। ঈদের দিন শুধুমাত্র বাংলাদেশে রাজকুমার রিলিজ হবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হলেই তো এটা একটু পাইরেসি হওয়ার সম্ভাবনা থাকে। সেই পাইরেসির জায়গা ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশ কিভাবে কাজ করবে, এটা একটা টাফ জব। তো ম্যাক্সিমাম যেটা হয় সেটা হচ্ছে যে ইন্ডিয়াতে পাইরেসিটা সবার আগে হয়। তো আমার ধারণা যে ইন্ডিয়াতে যদি এক মাস দেড় মাস পরে যদি রিলিজ দেওয়া যায় তাহলে বোধহয় এই পাইরেসিটা এক মাসের জন্য আটকে রাখা যাবে এবং এক মাসে রাজকুমারের অনেক ব্যবসা হয়ে যাবে। এই পর্যন্ত যত সিনেমা পাইরেসি হয়েছে ম্যাক্সিমাম সিনেমা ইন্ডিয়ার সিনেমা হল থেকে আসে। ইভেন ইন্ডিয়ার নিজেদের সিনেমা নিজেরাই পাইরেসি করে। তবে ইন্ডিয়ার মানুষের একটা ইয়ে আছে, চয়েস আছে, ইন্ডিয়ার মানুষের একটা রুচি আছে। ইন্ডিয়ার মানুষ হল প্রিন্ট দেখতে চায় না, তারা একবারে হলে আসলে হলেই যায় সিনেমা দেখে, একবারে আগে থেকে অগ্রিম টিকিট কিনে রেখে দেয়, তারপরে হলে যায় সিনেমা দেখে, তবুও ওই পাইরেসিটা দেখে না, পাইরেটেড কপিটা দেখে না। কিন্তু আমাদের দেশের মানুষরা আসলে জানি না কি বলবো, আমরা খুব ভালো, আমরা সস্তা পাইলে আলকাতরাও খেয়ে ফেলি, তো পাইরেটেড কপি পাইলে আর হলে গিয়ে ছবি দেখি না। তবে ইন্ডিয়ায় আসলে এটা একটা কালচার, ওদের সিনেমা দেখাটা ওরা ওদের সংস্কৃতির একটা অংশ, ওরা এটাকে খুব মেনটেন করে। ওরা সেজে গুজে টাইম বের করে একটা পারিবারিকভাবে পরিবারের সদস্য নিয়ে তারপরে সিনেমা দেখতে যায়। ওদের একটা রেওয়াজ আছে, আমাদেরও আছে, কিন্তু এই রেওয়াজটা আমাদের আস্তে আস্তে কেমন জানি হয়ে যাচ্ছে হলের পরিবেশের কারণে সম্ভবত, এবং রাস্তা যে ট্রাফিক। যে বিষয়টা নিয়ে আলোচনা শুরু সেটা হচ্ছে যে ট্রেলার নিয়ে অনেকের অনেক হতাশা যে রাজকুমারের ট্রেলার কেন দিচ্ছে না, এত ওভার কনফিডেন্ট কেন, শাকিব খান আছে বলে ট্রেলার দিবে না, এরকম অনেক ঘটনা অনেকেই আলাপ আলোচনা শুনছি। তবে যেহেতু আমার প্রযোজকের অফিসে যাওয়া হয় সেই সুবাদে দু একটি কথা আমি জানি, ওই জায়গা থেকে ধারণা করছি যে আজকে বোধহয় রাজকুমারের ট্রেলারটা রিলিজ হইতে পারে। ট্রেলার ঈদের আগে রিলিজ হবে এরকম প্ল্যান তাদের আছে। সব ঠিক থাকলে রাজকুমারের ট্রেলার আজকে হয়ে যেতে পারে। আর আরো দুইটা গান আছে রাজকুমারের, একটা প্রিন্স মাহমুদের আর একটা সাজিদ সরকারের সুর করা, রিহান রসুলের গাওয়া, সেই বিষয়ে আমি একটা কন্টেন্টও দিয়েছি। তো এই দুইটা গানের কোনো একটা গান কি আর দিবে কিনা জানি না, কারণ গান নিয়ে যে আলোচনা সমালোচনা হয়েছে আর কোনো কন্ট্রোভার্সিতে বোধহয় তারা যাইতে চায় না গান নিয়ে। তো আমার মনে হয় না ঈদের আগে তারা আর কোনো গান রিলিজ করবে, বাকি গানগুলো বোধহয় হলে গিয়েই দেখতে হবে। ট্রেইলার আজকে আসতেছে, গান আর আসতেছে না, এইটুকুন মনে হচ্ছে আমার কাছে। বাকিটা আপনারা অনেকেই অনেক কিছু আঁচ করতে পারেন, ধারণা করতে পারেন, ভাবতে পারেন। আপনাদের ভাবনাগুলো একটু জানতে চাই, একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনারা জানেন কমেন্ট করতে আমার খুব ভালো লাগে।